Hello viewer, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই মাত্র একটা গাড়ি নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আসলে Yamaha কোম্পানি ফিজার খুবই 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 চমৎকার একটা গাড়ি, একদম নতুন রয়েছে, একদম সুপার কন্ডিশন। আসলে দেখাই বন্ধুরা বাস্তবে গাড়িটা, কিউট একটা কালার, এখনও গাড়িটা সুপার কন্ডিশন রয়েছে। সাথে রয়েছে ঢাকার মিরপুর বিআরটিএ নাম্বার। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঢাকা মেট্রো ল 60 06 12, চমৎকার কন্ডিশন রয়েছে এখনো গাড়িটা। আসলে বন্ধুরা বাস্তবে না দেখলেই নয়, ফিজার গাড়িটা একদম নতুনের অন্তে রয়েছে, আপডেট new কন্ডিশন গাড়ি। যাদের লাগবে চলে আসুন তাবাছসুম মটরস। তাবাসসুম মোটরসের সুপ্রিয় বন্ধুরা, তাবাসসুম মোটরসের লোকেশনটা হচ্ছে ফরিদপুর জেলা, বোয়ালমারী থানা, জয়পাশা বাজার। তাবাসসুম মোটরসে পেয়ে যাচ্ছে নতুনের অন্তে গাড়িগুলো। তাবাসসুম মোটরসে রয়েছে নতুনের অন্তে new কন্ডিশন গাড়ি পেয়ে যাচ্ছেন। শুধু ফিজার নয়, তাবাসসুম মোটরসে রয়েছে সুজুকি জিক্সার, Yamaha, পালসার, Bajaj এর ভিতরে পালসার, Tvs এর ভিতরে 4B, RTR ইত্যাদি ইত্যাদি আরও সব গাড়ি পেয়ে যাচ্ছেন। তাবাসসুম মোটরসে রয়েছে নতুনের অন্তে অসংখ্য অসংখ্য কালেকশন। তো বন্ধুরা আসলে দেখতেই পাচ্ছেন যেই গাড়িটা নিয়ে আলোচনা করব, আসলে গাড়িটার মানে বয়স হিসেবে এখনও কন্ডিশনটা একদম new কন্ডিশন রয়েছে, সুপার ফ্রেশ। Yamaha ফিজার একটা গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি, কালারটা কিউট কালার। তো বন্ধুরা আসলে সাথে রয়েছে আসলে যেমন হেলমেটটা ফ্রি পেয়ে যাচ্ছেন এই গাড়ির সাথে। তো বন্ধুরা আসলে হেলমেটটা যে ভাইয়ের কাছ থেকে গাড়িটা ক্রয় করলাম, তো তিনি হেলমেটটা দিয়ে দিয়েছে, সে বিধায় চাইলাম যে হেলমেটটা ওই গাড়ির সাথে যে এই গাড়িটা ক্রয় করতে ইচ্ছুক তাকে হেলমেটটা ফ্রি হিসাবে দিব ইনশাল্লাহ। আর সাথে ফ্রি পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে তিনটা সার্ভিস ফ্রি, তার সাথে পেয়ে যাচ্ছেন একটা মোবাইল ফ্রি, একটা এয়ার ফিল্টার ফ্রি। তো বন্ধুরা আসলে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কন্ডিশন গাড়ি এইমাত্রই নিয়ে আসলাম তাবাসসুম মোটরস। তাবাসসুম মোটরসের লোকেশনটা হচ্ছে ফরিদপুর জেলা, বোয়ালমারী থানা, জয়পাশা বাজার। যোগাযোগ 01747399107। তাবাসসুম মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।